আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওতে আপনারা আজকে দেখবেন কীরকম অবস্থায় আমাদের বাংলাদেশিরা লেবাননে বসবাস করতেছেন, যেখানে মানুষ থাকবেন এবং যেই বেডটাতে মানুষ শুবেন, দেখুন বিছানাগুলোর কি অবস্থা, এখানে রুমের ভেতর কিভাবে অগোছালো এবং অপরিষ্কার অপরিচ্ছন্ন ব্যবস্থা। যেই রুমে কিনা 10 থেকে 15 জন মানুষ থাকবেন, সেখানে তারা 100 থেকে 150 মানুষ ঢুকিয়ে দিচ্ছে। এখানে মানুষ তো থাকবে দূরের কথা, এখানে কোনো কুকুর কিংবা কোনো পশুও থাকার উপযুক্ত নেই রুমগুলো। দেখুন, বিদেশে আসতে চাচ্ছেন, দেখুন কি অবস্থা। এখানে বাংলাদেশ সরকারের কোনো উদ্যোগ নেই এবং লেবানন কর্তৃপক্ষ সরকারের কোনো উদ্যোগ নেই। মানুষ যেভাবে ইচ্ছে তারা সেভাবে রাখতেছেন, যার কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, রোগী হয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিও তো দেখতেই পেলেন এখানে আমাদের বাংলাদেশের শ্রমিক বন্ধুরা কী অবস্থাতে আছেন লেবাননে এবং তারা কি অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় দিন যাপন করছেন এবং তাদের রুমগুলোর কী অবস্থা তো দেখতেই পেয়েছেন। আসলে ভিডিওটা তাদের জন্য তৈরি করা, যারা বিদেশে আসতে চাচ্ছেন আর কি, তাদের জন্য। আসলে তাদেরকে দেখানো দরকার যে প্রবাসে মানুষ কী অবস্থায় আছেন, তাদেরকে বোঝা দরকার। প্রবাসে সবাই আসতে চাচ্ছেন, প্রবাসে সোনার হরিণ পেতে চায়, প্রবাস কত মজার এবং কত সুন্দর তারা দেখতে চাক, দেখুক। তো বন্ধুরা, আপনার কাছে অনুরোধ রইল, প্লিজ বেশি বেশি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমার একটা রিকোয়েস্ট, আমাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও এরকম মজার ভিডিও দেখার জন্য এবং অসাধারণ ভিডিও দেখার জন্য। Thanks.